পৃথিবীতে যতগুলো লেক আছে তার মধ্যে এই lago di Braies হচ্ছে অন্যতম। কাচের চাইতেও পরিষ্কার। ডোলোমাইট মাউন্টেন হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ইতালিতে তৃতীয় দিন, অর্থাৎ ইতালির ডোলোমাইট এলাকায় আছি আমরা।
তৃতীয় দিন, ঠিক আছে, অনেক সুন্দর।
এখনই হোটেল থেকে বের হলাম। তো আজকের প্ল্যান হচ্ছে আমাদের lago di Braies। এটা ইতালির সবচাইতে,
হ্যাঁ, অনেক ফেমাস, অনেক সুন্দর লাগছে কালার।
হ্যাঁ অনেক সুন্দর, ইতালির মধ্যে সবচাইতে সুন্দর একটি লেক lago di Braies, বা জার্মান ভাষায় ভিল্ডসে বলে।
হুম।
পৃথিবীতে যতগুলা লেক আছে তার মধ্যে অন্যতম হচ্ছে lago di Braies। চলুন আজকে আপনাদের lago di Braies দেখাই।
ঠিক আছে।
এইখান থেকে মনে হয় প্রায় 30 কিলোমিটার মতো যেতে সময় লাগবে 1 ঘন্টা, মানে পাহাড়ি রাস্তা, একটু পেঁচানো রাস্তাগুলো। টিকিট নিয়ে এই দিক দিয়ে আবার মানে এন্ট্রি নিতে হবে। আমরা জানতাম না, ওইখানকার পুলিশ বলল এত মানুষ সিরিয়াল এই লেক দেখার জন্য, লম্বা এক সিরিয়াল। এইখান থেকে টিকিট নিয়ে আবার ওই লেকে প্রবেশ করতে হবে। Buongiorno, per andare al lago di Braies? Ah, online prima.
আপনারা যদি কেউ এই লেকে আসার প্ল্যান করেন তাহলে আগে থেকেই টিকিট বুকিং দিয়ে আসাটাই বেটার হবে, কারণ এইখানে মেন সমস্যা হচ্ছে পার্কিং বা টিকিট। এই টিকিটটাই হচ্ছে পার্কিং আর পার্কিংটাই হচ্ছে টিকিট। আপনারা যে গাড়িটি নিয়ে যাবেন, গাড়িটি রাখার জন্য প্রায় 40 ইউরো দিয়ে গাড়িটি রাখতে হবে। অবশ্য আপনারা 20 ইউরো ফেরত পাবেন। ফেরত বলতে একটি ভাউচার দেওয়া হয়। তবে এই 20 ইউরোর ভাউচারটি শুধু এই গ্রামের নির্দিষ্ট কোনো সুপার মার্কেট অথবা রেস্টুরেন্টে খরচ করতে পারবেন।
এটা অটোমেটিক হয়ে গেছে, যাইলেই কিন্তু গেট খুলে যাবে।
এইটা হচ্ছে পার্কিং 1। তো এটা হচ্ছে পার্কিং। আর এইখানে কিন্তু বাস আসবে, বাসে ওইখানে নিয়ে যাবে লেকের ওখানে।
এটা বাসের, হ্যাঁ।
এখান থেকে 5 কিলোমিটার দূরে। আর এখানে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, এই টিকিটের সাথেই আর কি।
না, এটা
আমরা বাস থেকে এখন নামলাম, নেমেই কিন্তু এরকম একটা হোটেলের দেখা পাবেন। এই হোটেলের পাশ দিয়েই রাস্তাটা, মানে লেকে যাওয়ার।
Ogni mezz'ora va.
কি হ্যাঁ, হালবে স্টুডেন্ট প্রত্যেক আধা ঘন্টা পর পর বাস যাওয়া আসা করে।
Bus. বলো আমাদের খুশি।
এলেনা অনেক খুশি। এটা হচ্ছে পার্কিং 4।
এটা না?
হ্যাঁ, এই পার্কিংয়ে যদি আপনারা আসতে চান 2 দিন আগে থেকে আপনাদের বুকিং দিতে হবে, তাহলে এই পার্কিংটা ফ্রি পেতে পারেন।
ও, andiamo con barche. আমি এটা বোট এখানে, এটা অনেক অসাধারণ।
লেকটির চারি সাইড দিয়ে একটা আর কি আপনার রাউন্ড দেওয়া যায়, প্রত্যেকটা দিক থেকে আলাদা আলাদা ভিউ আছে, একদম ক্লিন পানি।
তুমি
জার্মান ভাষায় এই লেকটিকে pragser wildsee বলে।
ও, অসাধারণ না?
এখানে একটা বসার জায়গা আছে খুব সুন্দর, এখান থেকে বসে বসে হ্যাঁ এই লেকটি কিন্তু উপভোগ করতে পারবেন। তবে বাচ্চাদের নিয়ে উপরে ওঠা যাবে না। এটা হচ্ছে একটা বোটের স্টেশন। সূর্যের আলো পড়ছে আর এই পানির কালার কিন্তু প্রত্যেক মুহূর্তে চেঞ্জ হচ্ছে। এদিকে আমার ছেলে এনজয় করছে মাছের সাথে।
Due espressi,
এই যে অনেক মাছ দেখা যায়, বড় বড় ছোট ছোট সব ধরনের কিন্তু মাছ আছে। তো আমরা আবার এই হাইকিংটা কন্টিনিউ করতেছি। একটা কফি ব্রেক নিয়েছিলাম। 40 ইউরো মানে বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকার উপরে দিয়ে এই লেকটিতে আসতে হলো। হয়তো 20 ইউরোর আপনি কিছু কেনাকাটা করতে পারবেন, একটা ভাউচার আছে। তবে পানির কালারটা ডিপেন্ড করছে এই সূর্যের উপরে, আকাশ কেমন ক্লিয়ার অর্থাৎ সূর্য, সেই হিসাবেই কিন্তু পানির কালারটা বদলায়।
অসাধারণ না?
এখানে মাছ ধরা নিষেধ লেখা কিন্তু আছে। এখান থেকে ভিউটা কিন্তু চমৎকার লাগছে। আপনারা মাউন্টেনগুলো দেখতেই পাচ্ছেন, একদম চুনা পাথরের ডলোমাইট। পৃথিবীর মধ্যে সবচাইতে স্পেশাল এই পাথরগুলি। দেখেন, পানিতে মনে হচ্ছে একদম কালার মেশানো আছে, এরকমই মনে হচ্ছে এই দিকটাই। এইদিকে সূর্য পড়ছে তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তবে এই ব্রাইস হচ্ছে ইতালির মধ্যে অন্যতম একটি লেক। আমরা যেই সাইডে যাই প্রত্যেকটা সাইড থেকে আলাদা আলাদা এই পানির কালার দেখা যায়। এই জিনিসটা আসলে সবচাইতে ভালো লাগছে।
স্কুল থেকে আসছে বাচ্চাগুলো। এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সফর থাকে এই ধরনের আর কি। আর আমার ছেলে আমার চুল নিয়ে খেলা করছে। বাহ, এখন বেশি ভালো লাগছে না? দেখো পানি ভালো লাগছে। পানির কালার একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে কাচের চাইতেও পরিষ্কার না?
এটা অনেক অনেক ক্লিয়ার এটা পানি।
আমরা এখন এই লেকটির ওই দিকটায় চলে যাব।
ও, এটা অনেক অসাধারণ এটা ফুল না?
এটার নাম কি এই ফুলগুলোর?
না, আমি জানি না নাম। এটা আমাদের ফার্স্ট টাইমের।
ফুলটা অনেক সুন্দর লাগলো, আমি কিন্তু দেখি নাই। অদ্ভুত কিছু ফুল এখানেও দেখা যাচ্ছে। এই ফুলগুলো হলুদ আর পিঙ্ক কালার। এই দিক থেকে একটু লেকটা দেখাই দিই। ওয়াও, প্রত্যেকটা দিক থেকেই সুন্দর এই লেকটি। ডোলোমাইট মাউন্টেন হচ্ছে পৃথিবীর মধ্যে সেরা। পৃথিবীতে যতগুলো লেক আছে তার মধ্যে এই lago di braies হচ্ছে অন্যতম।
আপনাদের এই লেকটি আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা এই ইতালির lago di Braies সুন্দরভাবে উপভোগ করতে পারেন। হাইকিং প্রেমী যারা, তাদের জন্য এই জায়গাগুলো বেস্ট হতে পারে। লেকটা তো আপনাদের দেখানো হলো, এখন আমরা লেক থেকে বের হয়ে যাব, বোলজানোর দিকে রওনা দেব। তো দেখা হচ্ছে তাহলে বোলজানো, আমাদের সাথেই থাকুন। সুন্দর সুন্দর এই ভিউগুলো কিন্তু দেখাবো বোলজানো যেতে যেতে। আর ভুলেই তো গেছি, আমাদের কাছে এখনও 20 ইউরো ভাউচার আছে। সামনে একটা মার্কেট আছে, সুপার মার্কেট, ওইখানে আমরা কিছু এই কেনাকাটা করব। এটা হচ্ছে ব্রাইস যে গ্রাম, এই গ্রামটি। আর যেই দোকানের ভাউচার ছিল এটা হচ্ছে এটা কপ। তো আমরা এখন ভিতরে ঢুকবো, দেখা যাক কি পাওয়া যায়।
Schau mal, wie klein und süß.
ছোট্ট তবে অনেক সুইট। ঘুম থেকে উঠলাম আমার ছেলে। Italian olive oil extra vergine di oliva, এটা ডিসকাউন্টে আছে, হ্যাঁ 7 ইউরো। তো আমরা এখান থেকে নিয়ে নেব 3-4টা। এখানে আছে তরমুজ, তরমুজ কেটে তারা বিক্রি করছে হাফ, প্রত্যেক কেজি 1 ইউরো 89 সেন্ট, মানে বাংলাদেশি টাকায় প্রায় 250 টাকা কেজি, 1 কেজি তরমুজের দাম। এখানে আছে সবজি আছে। আমরা 4টা তেল নিছি অলিভ অয়েল, এটা ভালো কোম্পানি। আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ভাউচার, ভাউচারটা আমরা ব্যবহার করবো আর কি। এখানে আমরা এখন পেমেন্ট করে তারপর চলে যাব। তো আমাদের এই 20 ইউরো মানে পানিতে পড়ে নাই। আমরা যে প্ল্যানটা করেছিলাম, হ্যাঁ একদম বেস্ট প্ল্যান। আমি সাজেস্ট করব আপনারা যদি কেউ আসেন এই সুপার মার্কেটের ভাউচারটা নিয়েন। তো আমরা এখন চলে যাচ্ছি বোলজানো। যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো।
এটা মানে ব্রিক্সেন আইস
ব্রিক্সের নাম।
এই শহরটার নাম হতে পারে, আমি ঠিক জানি না। ব্রিক্সেন ব্রেসানোনে। মনে হচ্ছে আমরা কোনো গর্তের মধ্যে প্রবেশ করতেছি, এরকম মনে হচ্ছে। অনেক নিচের দিকে নামছে এই রাস্তাটি।
ইউহু! Du nicht bei mir gekommen. Möchte eine Kuss haben von meinem Sohn.
বোলজানো অনেক একটা পুরাতন শহর আর পাহাড়ি এলাকার মধ্যে এই শহরটি। আশেপাশে যত গ্রাম সব পাহাড়ের উপরে, আর অনেক টানেল আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো নদী আছে। চলে আসছি আমরা বোলজানো। এখানে একটা এখন পার্কিং খুঁজবো,
এটা বড় সিটি না?
বড় সিটি। হ্যাঁ,
Guck mal, নদী।
আমরা এইমাত্র চলে আসলাম বোলজানো।
হ্যাঁ, এটা বড় সিটি, এটা ইটালিয়ান।
এইটা হচ্ছে বোলজানো শহরটির চারিদিকেই মাউন্টেন, হ্যাঁ সব দিকেই কিন্তু মাউন্টেন, আর মধ্যেখানে শহরটি।
Io vado ছায়া কেমন।
ভালো লাগলো। তবে এইখানে পার্কিং প্লেসের দাম অনেক, ঘন্টায় 4 ইউরো, না ঘন্টায় 500 টাকা। একটা পুরাতন চার্চ খ্রিস্টান গো।
মনে হয় অনেক হিস্টোরিক্যাল, মানে দেখেই বোঝা যায়। প্রচুর প্রচুর গরম, প্রায় 34 ডিগ্রি। আর আমরা এতক্ষণ যেখানে ছিলাম, অর্থাৎ ডোলোমাইট এলাকায় 20 থেকে 22, হ্যাঁ, এখানে প্রায় 10 ডিগ্রি কম বেশি। অনেক বাতাস, জানি না কথা। আমরা এখানে একটু কফি ব্রেক নেব। কফি নিয়ে আবার এখন আমরা বাইরে চলে যাব। কফিটা অনেক ভালো ছিল, কফিটা খেয়েই বের হয়ে গেলাম, বেশি সময় কাটাইলাম না। খুব সুন্দর একটা শহর, দেখেন বিল্ডিং এর ওপরে মনে হচ্ছে মাউন্টেন। এটা সবচাইতে বেশি ভালো লাগছে দেখাই। হ্যাঁ, এই দেখেন বিল্ডিং এর ওপরেই বড় বড় মাউন্টেন, খুব সুন্দর একটা ব্যাপার। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা বাঙালি দোকান পেয়েছি, পিয়াসা ভেরদি। এটা মনে হয় দোকান নাম্বার 12। এটা হচ্ছে এলিমেন্টারি। এখানে বাংলাদেশি সবজি দেখা যায়, বেগুন, বিস্কিট, হ্যাঁ, তারপর এখানে বাংলাদেশি পুঁই শাক, সবকিছুই দেখা যায়।
শাক সব।
তাজমহল রেস্টুরেন্ট। খাবার আছে রাইস, এটা আছে ভেন্ডি, ডাল, পরাটা আর গরুর মাংস অর্ডার দিয়েছি, এটা এখনো হয় নাই। এলেনাকে একবার বাঙালি বানাই নিয়েছি, হাত দেখাচ্ছে।
হুম, অনেক মজা।
খাবার কেমন? মজা?
হ্যাঁ, এটা এক্সোটিক স্টাইল।
খাবার অনেক মজা। আসলে আমার প্রাইসেস,
বিফ কারি অনেক বেশি স্পেশাল, এটা এক্সোটিক স্টাইলের।
খাবারটা কিন্তু অনেক মজা ছিল।
হুম, ভিন্ডি ভিন্ডি বাজি।
এটা ঠিক দেশি স্টাইল আর ইন্ডিয়ান স্টাইলের মিক্স।
হ্যাঁ,
হ্যাঁ, একটা গুলকি পাইছি।
আমি এটা রাস্তা ছোট্ট রাস্তা।
এত চিপা রাস্তা,
ও অসাধারণ না?
অনেক পুরাতন। হ্যাঁ, তো হিস্টোরি আমরা ঠিক জানি না। ভালো লাগছে, ঠান্ডা অনেক এই জায়গাটিতে।
হ্যাঁ, ঠিক আছে, ভালো এটা।
বাইরে এত গরম আর এই জায়গাটায় অনেক ঠান্ডা। বোলজানোতে অনেক বাঙালি ভাইরা বসবাস করে। আর আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ।